আসসালামু আলাইকুম ইউটিউববাসী, কি অবস্থা সবার?
আজকের ভিডিওটা হচ্ছে ব্লগের জন্য সেরা কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে।
তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার একটু হলেও ভিডিওটি কাজে লাগবে। ভিডিও শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করবেন। পুরো ভিডিও জুড়ে থাকবো আমি অন্তর, আর আপনারা দেখছেন আবারও Antor tech BD.
Number ওয়ানের মিউজিকটার নাম হচ্ছে টুইঙ্কেল।
এই মিউজিকটা হচ্ছে সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি। আর এই মিউজিকটার লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে।
তারপরে মিউজিকটার নাম হচ্ছে নাইটফল।
এই মিউজিকটা হচ্ছে সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি। আর এই মিউজিকটার লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে।
তারপরে মিউজিকটার নাম হচ্ছে ফিশন ফ্লো।
এই মিউজিকটা হচ্ছে সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি। আর এই মিউজিকটার লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে।
তারপরে মিউজিকটার নাম হচ্ছে সডা।
এই মিউজিকটা হচ্ছে সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি। আর এই মিউজিকটার লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে।
তারপরে মিউজিকটার নাম হচ্ছে টেস্টি ইট।
এই মিউজিকটা হচ্ছে সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি। আর এই মিউজিকটার লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের কাছে। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করবেন। তো দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।